আইনজীবী জনতা, আজকে সাধারণ ছাত্র সমাজ যে দৃষ্টান্ত স্থাপন করেছে, ষোলো বছর জগদ্দল পাথরের মতো এদেশের জনগণকে যারা শোষণ করেছে, শাসন করেছে, সুপ্রিম কোর্টের মাধ্যমে জুডিশিয়াল কুয়ের চেষ্টা করেছে, বাংলাদেশের জনগণ সেটা অতীতে যেমন ব্যর্থ করেছে, আজকে আইনজীবীরাও সেটা ব্যর্থ করেছে। আমরা চাই সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে সমস্ত বিচারপতিরা আছেন তাদের কোনো নৈতিক অধিকার নেই, তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। অন্যথায় আইনজীবী সমাজ, সাধারণ ছাত্র ছাত্রী ভাই বোনরা যারা নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন তাদেরকে নিয়ে এই সকল বিচারপতিদের বিরুদ্ধে গণ আদালত তৈরি করে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করবে। আইনজীবী জনতা সকলকে সতর্ক থাকতে হবে। চারিদিকে নানান ষড়যন্ত্র চলছে, সমস্ত ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে দিয়ে বাংলাদেশ যে দ্বিতীয়বার তার স্বাধীনতা লাভ করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন পাকিস্তানিদের বিরুদ্ধে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম, দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছিলাম। আগে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে যারা অন্য দেশের আর নিজের দেশের দালালদের বিরুদ্ধে আমরা কত বড় লড়াই করেছি, যে আমাদেরকে সারা বিশ্বের কাছে পরিচিতি দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে দ্বিতীয়বার বাংলাদেশ দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে। সেই ঘৃণ্য নরকের কীটরা এখনো ষড়যন্ত্রে লিপ্ত। আপনাদের সকলকে সজাগ থাকতে হবে, না হলে সমস্ত আন্দোলন, শহীদদের আত্মত্যাগ, রক্ত, তাদের আত্মদান ব্যর্থ হবে। আমরা তা কখনো বৃথা হতে দেব না, এটাই আমাদের প্রতিজ্ঞা।
আপিল বিভাগ চাই।